আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ হুজুর আমার জানাই বিষয় হল বিষয় হলো মহিলাদের ঈদের নামাজ ও জুমার নামাজ পড়া যাবে কিনা ও মসজিদে গিয়ে জামাতে সের শহীদ নামাজ পড়লে পড়তে পাবে কিনা না জানাবেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ আচ্ছা বলেন তো বাবা আল্লাহর নবীর হাদিস সাহাবার চাইতে বেশি কায়ামত পর্যন্ত কেউ বুঝতে পারবে আমার নবীর হাদিস সাহাবা যেইভাবে বুঝতেন পৃথিবীর কেউ বুঝতে পারে নাই মাসলাটা আপনারা সকলে শুনবেন খাস করে মা বোনেরা আপনারা শুনবেন আল্লার নেভী আলি হিসাল্লা সালামের হাদিস সবচাইতে বেশি সাহাবা বুঝতেন আর সাহাবীদের মধ্যে যারা বড় বড় ইলিমলা ছিলেন তারা সাহাবার মধ্যে বেশি বুঝতেন তো হাজরাতে উমারে ফারুক হাজরাতে উসমান গানি হাজরাতে মাওলা আলী হাজরাতে মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই যে সাহাবী এবং সাহাবিয়া ছিলেন ইনারা নবীর হাদিস বুঝতেন কি বুঝতেন না এই জোরে বলেন বুঝতেন কি বুঝতেন না আল্লাহর হাবিব বলেন আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ুন বাবুহা আমি হচ্ছি জ্ঞানের শহর আলী হচ্ছে তার দরজা আর হাজরাতে আলী এত বড় জ্ঞানী ছিলেন যে উনার প্রত্যেকটা শব্দ বর্তমান বিজ্ঞানের সাথে মিলে এত বড় জ্ঞানী ছিলেন এখনকার বিজ্ঞানকে যদি দেখেন আর হাজরাতে আলীর কথাকে যদি মিলান তো সাড়ে চোদ্দশো বছর পূর্বের সব চাইতে বড় বিজ্ঞান নবীর সাহাবিদের মধ্যে হাজরাতে আলীকে পাওয়া যাবে জরে বলছো এই জন্য হাজরাতে আলী নবীর হাদিস বেশি বুঝতেন এখন আপনাকে বলছি শুনেন সেহি বুখারির মধ্যে হাদিস মহিলারা নবী পাক অনুমতি দিয়েছিলেন ঈদের নামাজ পড়তে যেতেন মসজিদে নামাজ পড়তে যেতেন আল্লাহর নবী আলী সালাম বললেন তোমরা মহিলাদেরকে মসজিদে আসতে নিষেধ করিও না তোমরা মহিলাদেরকে মসজিদ আসতে নিষেধ করিয়ে না তবে নবী পাকের আরো হাদিস ছিলেন আবু দাউদ শরীফের মধ্যে সহি হাদিস আলবানীয় সহি বলেছেন হাকিমুল মুস্তাদরাকের মধ্যে সহি হাদিস মাজমাউয মধ্যে সহি হাদিস হাকিমুল মুস্তাদরাকের মধ্যে মুসনাদ আহমদের মধ্যে একাধিক কিতাবের মধ্যে সহি হাদিসlambda habirao সহি মানে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন কি বলেছেন যদি কোনো মহিলা মহিলাদের মসজিদে নামাজ পড়ার চাইতে বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম বাড়ির ঘরের বারান্ডায় নামাজ পড়ার চাইতে ঘরে নামাজ পড়া উত্তম ঘরের যে কোনো জায়গায় নামাজ পড়ার চাইতে ঘরের একটা কোনাতে নামাজ পড়া মহিলাদের জন্য সব চাইতে বেশি উত্তম জোরে হবে না তো নবীর জামানায় মুসলমানদের মসজিদের সংখ্যা যেন বেশি হয় নবীর জামানাতে বৈধ হয়েছিল যেমন মুনাফির না করতে পারে যে মহিলাদের জন্য আলাদা মশলা ইসলাম মহিলাদের হক মেরে খেললো মন্দ রকম না বলে তার জামানায় শুধু বৈধ ছিল ছিল মাত্র ফজিলত না বা মহিলাদের প্রতি জামাত ওয়াজিব ছিল না যদি জামাত ওয়াজিব থাকতো আল্লাহর নবী বলতেন না যে ঘরের কোনাতে নামাজ পড়বে মসজিদে নামাজ পড়ে যেতে বেশি স্বভাব পাবে বেশি ফজিলত নেকিও বেশি কথা বুঝتوا পারছেন তো এখানে বোঝা গেল যে নবী পাক নিজেই মশলা দিয়েছেন যে মসজিদে যেই মহিলা নামাজ পড়তে আসবে তার জন্য জায়েজ আছে আর যেই মহিলা বাড়িতে ঘরের নামাজ কোণাতে নামাজ পড়বে ওই মহিলার নামাজ মসজিদে নামাজ পড়ার চাইতে বেশি ফজিলতপূর্ণ হবে জোরে বলুন সুবহানাল্লাহ এর জন্য মজমউল সাওয়ায়েদের মধ্যে হাদিস ইমাম হাইসামী হাদিস উল্লেখ করে হাদিসটিকে সহিহ বলেছেন একজন সাহাবিয়া হযরতে উম্মে হোমাইদ তিনি রসুল্লা সাল্লা সাল্লামের নিকটে সে নামাজ পড়বে জন্য রসুল্লার পিছনে নামাজ পড়তে খুব ভালোবাসতেন আল্লাহ নবী বলতেন উম্মে হোমিদ উম্মে হমিদ তুমি আমার পিছনে নামাজ পড়তে বেশি ভালোবাসো আমি জানি তবে শুনো আমার মসজিদে নামাজ পড়ার চাইতে তোমার গ্রামের মসজিদে নামাজ পড়া বেশি উত্তম তোমার গ্রামের মসজিদে নামাজ পড়ার চাইতে তোমার বাড়িতে নামাজ পড়া বেশি উত্তম বাড়ির আঙনাতে বা বারান্দায় নামাজ পড়ার চাইতে তোমার ঘরে বা ঘরের অন্য কোনো জায়গায় নামাজ পড়ার চাইতে ঘরের কোনাতে নামাজ পড়া তোমার জন্য সব চাইতে বেশি উত্তম জোরে বল আল্লাহ সুবহান আল্লাহ হযরতে উম্মে হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে এসে হযরতে আবু হুমাইদকে অর্থাৎ হুমাইদের বাবাকে হুমাইদের মা বলছেন স্বামীগো আল্লাহর নবী বলেছেন ঘরের কোনাতে নামাজ পড়া সব চাইতে বেশি উত্তম আপনি ঘরের কোনাতে আমার জন্য একটি জায়গা করেন ঘরের কোনাতে উম্মে হোমাইদের স্বামী একটি জায়গা করলেন অন্ধকারে হাজরাতে উম্মে হোমাইদ নবী পাকের সাহাবিয়া সারা জীবন ঘরের ওই কোনা অন্ধকারে নামাজ পড়েছেন এমন কি যে হাদিসের মধ্যে আছে মাজমদ সাবাইদে তিনার জানাজা যখন উঠেছিল ওই জায়গা থেকেই উঠেছিল জোরে বলেন সুবহানাল্লাহ এবার আপনারা আমাকে উত্তর দেন যদি আপনাদের বেলিয়া শ্যামপুরের মাটিতে একজন ব্যক্তি চাকরি পায় পনেরো হাজার টাকা মাস সকাল থেকে সন্ধ্যা অব্দি মসজিদের গেটে ডিউটি দিতে হবে বা মা স্কুলের গেটে ডিউটি দিতে হবে সকাল থেকে সন্ধ্যা থাকবে চলে আসবে পনেরো হাজার টাকা পাবে আর যদি ওই লোকটাকে সেম চাকরি ভারত সরকার দেয় যে দিল্লিতে গিয়ে করবে বেতন হবে দশ হাজার টাকা সেম কাজ সেম ডিউটি বেলিয়া শাম করে করলে পনেরো হাজার দিল্লিতে গিয়ে করলো পনেরো হাজার আপনাদের গ্রামের লোকটা বলছে আমি গ্রামে কেন করব দিল্লিতে গিয়ে করব। তো গ্রামে করলে পনেরো হাজার পেতক দিল্লিতে করছে কত পাচ্ছে দশ হাজার সেম কাজ তাহলে ওই লোকটা যদি দিল্লিতে যাবে কাজটা করতে দশ হাজারে পনেরো হাজারে গ্রামের কাজটা ছেড়ে সেম কাজ ওই লোকটাকে পাগল বলবেন না চালাক বলবেন আপনাদের এলাকার লোক পাগল বলবে না একটা মহিলা মসজিদে নামাজ পড়তে যাচ্ছে কম নাকি বাড়ির ঘরে নামাজ পড়লে বেশি নাকি তো কোনো গাধা স্বামী হবে যাকে টেনে মসজিদে নিয়ে যাবে কথা বুঝতে পেরেছেন এইবার মাসলা শোনেন যে আমরা কেন মহিলাকে মসজিদে নিয়ে যাই না নবী বলছেন মহিলাদেরকে মসজিদ আসতে নিষেধ করিও না এর মানে এটা নেই যে মসজিদে নিয়ে আসা ফরজ আল্লাহর নবীর জামানায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে কোনোদিন মসজিদে গিয়ে নামাজ পড়েছেন এমন কোনো হাদিস পাওয়া যায় না এমন কোন হাদিস আমার নজরে বলিনি মা ফাতেমার দি আল্লাহ তুলানহা মসজিদে গিয়ে নামাজ পড়েছেন এমন কি যে শুনেন আল্লাহর নবী সাল্লাহ সাল্লামের সামানায় মহিলারা মসজিদে যেতেন এটা ঠিক নাবি বলেছেন তোমরা নিষেধ করি না আসতে দেখ এটা ঠিক নাবি এটাও বলেছেন যদি ঘরের কোণাতে নামাজ পড়ে বেশি ফজিলত পূর্ণ ফজিলত বেশি তো নেকিও বেশি নাকি বলেন একজন ব্যক্তি যদি খালি মাথেই নামাজ পড়ে নামাজ হয়ে যাবে কিন্তু মাকুরু হবে আর যদি মাথায় টুপি দিয়ে নামাজ করে। তাহলে বেশি ফজলত হলো কি হলো তো টুপিটা মাথায় দেওয়া সুন্নাত সুন্নাত আদায় হয়ে গেল তো সুন্নাতে আদায় করার এক্সট্রা নে কি বারল কি বললো না বললো এইবার শোনেন হাজরা তোমার ফারুক রাদিয়া আলাউ তালহ যখন খলিফা হলেন দীর্ঘদিন চলছে চলছেন হাজরা তোমার ফারুক একদিন এলান করে দিলেন আজ থেকে কোনো মহিলা মসজিদে নামাজ পড়তে আসতে পারবে না ব্যান্ড হয়ে গেল ব্যান্ড হাজরা তোমার ফারুক ব্যান করে দিলেন সেই বুখারির মধ্যে হাদিস মহিলারা হাজরা তোমার ফারুকের কাছে হাজরাতে মায়েসার কাছে গিয়েছেন বুখারিতে সই হাদিস যাওয়ার পরে বলছেন আম্মাজান যান পাক আমাদেরকে মসজিদে আসতে অনুমতি দিয়েছিলেন কিন্তু উমর ফারুক নিষেধ করে দিলেন তো হাজরাতে মায়েসা কি বলেছেন

মুসলমানগুলির জামানা তিনিও মহিলাদেরকে মসজিদে বললেন না তারপরে হাজরাতে আলী বাবুল ইলিম যিনি হচ্ছেন জ্ঞানের দরওয়াজা শহরের দরওয়াজা এত বড় বড় সাহাবির খেলাপদ আসলেন তিনারা মহিলাদেরকে মসজিদে নিয়ে গেলেন না ইমামে হাসান নিয়ে গেলেন না ইমামে হুসেন নিয়ে গেলেন না চার মাঝাবের ইমাম নিয়ে গেলেন না ইমাম বুখারি মুসলিম নিয়ে গেলেন না আর সাড়ে চোদ্দশো বছর পর তাজ্জালের অনুসারী এসে বলছেন উমার ফারুক চাইতে আমরা বেশি বুঝি চল মসজিদে চল আর দলিল কি দিবে ওই যে নবীর হাদিস মহিলাদেরকে মসজিদ আসতে নিষেধ করিও না নবীর হাদিস দিবে তো তুমি নবীর হাদিস বুঝতেন উমারে ফারুক বুঝতেন না হাজরাতে আয়সা বুঝতেন না হাজরাতে আলী বুঝতেন না হাজরাতে উসমান বুঝতেন না বেশি বুঝার চেষ্টা করিও না আর এমন করে সাহাবি কবরে বুঝিয়ে দিবে যে বাপ জন্মে বুঝার চেষ্টা করুন আমরা হলো সুন্নাত জামাত নবীর হাদিস ওইভাবে বুঝি যেইভাবে হাজরাতে উমারে ফারুক বুঝেছেন যেইভাবে মাউলা আলী বুঝেছেন যেইভাবে উসমান খানি বুঝেছেন যেইভাবে মায়েসা বুঝেছেন আরে উমার ফারুক থেকে নিয়ে প্রত্যেক সাহাবি মসজিদে মহিলাদেরকে নিয়ে যাওয়া নিষেধ হয়েছিল তারই প্রতি আমল করেছেন আমরাও তারই প্রতি আমল করবো জোর বলছো